আবারও স্বপ্নভঙ্গ হল বাংলাদেশের। এশিয়ান কাপ বাছাইয়ে যে আশার প্রদীপটি নিভু নিভু করে জ্বলছিল সেটি একেবারেই নিভিয়ে দিল হংকং চায়না। প্রায় জিতে যাওয়া ম্যাচটি শেষ মুহূর্তের গোলে চার তিন ব্যবধানে হেরে যায় বাংলাদেশ। এশিয়ান কাপ বাছাইয়ে টিকে থাকতে হলে হংকংয়ের বিপক্ষে ম্যাচটি ছিল বাংলাদেশের জন্য মহাগুরুত্বপূর্ণ। হারলেই কার্যত শেষ হয়ে যাবে বাংলাদেশের এশিয়ান কাপে খেলার স্বপ্ন। এমন ম্যাচে জয়ের স্বপ্নও এঁকেছিল লাল সবুজের প্রতিনিধিরা, কিন্তু সেই স্বপ্ন পূর্ণতা পেল না। বৃহস্পতিবার জাতীয় স্টেডিয়ামে হংকংয়ের বিপক্ষে চার তিন গোলে হারের পর তিন রাউন্ড শেষে দুই হার আর এক ড্রয়ে এক পয়েন্ট নিয়ে সি গ্রুপের চার নম্বরে বাংলাদেশ। ম্যাচের তেরো মিনিটে হামজা চৌধুরীর গোলে বাংলাদেশ এগিয়ে গেলেও বিরতির কয়েক সেকেন্ড আগে এভারটনের গোলে সমতা ফেরায় হংকং চায়না। বিরতির পর খেলা শুরুর মাত্র পাঁচ মিনিটেই আরেক ব্রাজিলীয় রাফায়েল গোল করে এগিয়ে দেন হংকংকে। চুয়াত্তরতম মিনিটে তার দ্বিতীয় গোল বাংলাদেশের জন্য হয়ে ওঠে বড় ধাক্কা। বাংলাদেশ পিছিয়ে যায় তিন এক গোলে। এ অবস্থায় কোচ ক্যাবরেরা মাঠে নামান জামাল ভুঁইয়া, শমিত সোম, জায়ান আহমেদ, তপু বর্মন ও ফাহমিদুলকে। বদল আনেন আক্রমণেও। চুরাশিতম মিনিটে মোরসালিন গোল করে ব্যবধান কমান। ইনজুরির টাইমে শামিতের গোল পুরো স্টেডিয়ামে আবার জাগিয়ে তোলে আশার সুর। তিন তিন গোলে সমতায় ফেরে বাংলাদেশ। নড়ে চড়ে বসে গ্যালারিতে থাকা হাজার হাজার ফুটবল প্রেমী। বাংলাদেশ হংকং ম্যাচের শেষ পরিণতি যখন ড্রয়ের দিকে যাচ্ছিল তখনই বাংলাদেশের হৃদয় ভেঙে দেন সেই রাফায়েল। নিজের তৃতীয় গোল তথা হ্যাট্রিক পূরণ করে বাংলাদেশের স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করে দেন তিনি। চার তিন গোলে হেরে মাঠ ছাড়ে হামজা সমিতরা। এদিকে তীরে এসে তরি ডুবানোর পর ফুটবল প্রেমীরা সমালোচনায় ভাসাচ্ছেন কোচ হাভিয়ের কাবরেরার সিদ্ধান্ত নিয়ে। তারা বলছেন, সমিত সোম, জামাল ভুঁইয়া, ফাহমিদুল ইসলাম কিংবা জায়ান আহমেদদের মতো ফুটবলারদের বেঞ্চে বসিয়ে রাখার সিদ্ধান্তটি কখনোই সঠিক ছিল না। হংকং চায়নার মতো তুলনামূলক শক্তিশালী দলের বিপক্ষে এসব খেলোয়াড়দের অবশ্যই শুরু থেকেই মাঠে নামানো দরকার ছিল। তিন এক গোলে পিছিয়ে পড়ার পর সমিত সোম, জামাল ভুঁইয়া, ফাহমিদুলরা নেমেই দলকে খাদের কিনারা থেকে তুলে আনেন এবং ম্যাচটিকে তিন তিন সমতায় নিয়ে যান। ফলে তাদেরকে প্রথমার্ধ থেকে না নামানোর যে সিদ্ধান্ত কোচ নিয়েছেন তা আত্মঘাতী ছিল বলে মনে করছেন কেউ কেউ। তাই বাংলাদেশ ফুটবলের আরও একটি স্বপ্নভঙ্গের জন্য কোচ হাভিয়ার কাবরেরাকে দাঁড়াতে হবে ফুটবল ভক্তদের কাঠগড়ায়। Habib Rasel, N T V online.